রণবীর ক্যাটরিনার ফাঁস হওয়া ছবি নিয়ে তোলপাড়। ছবিতে দেখা যাচ্ছে যে কাচের ওপারে রণবীর কাপুরের সঙ্গে মুখ স্পষ্ট। যতদূর দেখা যায় গায়ে কোনো পোশাক নেই রণবীরের। ঠিক তার পাশে যিনি বসে আছেন গাড়ির কাছে আলো পড়ার দরুন তার মুখ অনেকটাই ঝাপসা। তবে সিনে প্রেমীদের বুঝতে অসুবিধা হয় না যে তিনি ক্যাটরিনা কাইফ। তার পরনেও বেশভূষা বেশ এলোমেলো। সম্প্রতি এমনই এক ছবিকে ঘিরে সরগরম নেট দুনিয়া। তাদের বিচ্ছেদ ঘিরে দেদার নিউজপ্রিন্ট খরচ হয়েছে। এই সেদিন দীপিকাকে টপকে রণবীরের জীবনে প্রবেশ করেছিলেন ক্যাটরিনা। কটা দিন বেশ ভালোই কেটেছিল, অন্তত নায়ক নায়িকার হাবে ভাবে তাই মনে হয়েছিল। কিন্তু সুখের দিন বেশি দিন টেকেনি। পারিবারিক কারণে হোক বা অন্য যা কিছু সম্পর্কের গাঁটছড়া ছিঁড়েছে, তাতে অবশ্য প্রফেশনাল সম্পর্কে কোনো প্রভাব পড়েনি। রণবীর কাপুরই বোধহয় সেই অভিনেতা যিনি ব্রেকআপের পরও তার দুই প্রাক্তন প্রেমিকার সঙ্গে কাজ করলেন। এর আগে দীপিকার সঙ্গে তার ছবি সুপারহিট হয়েছিল। এবার পালা ক্যাটরিনার। জগ্গা জাসুস ছবিতে রণবীর ক্যাটরিনাকে একসঙ্গে দেখা যাবে। তার প্রমোশনে জুটিতে হাজিরও হচ্ছেন দুজনে। যেন কোথাও কোনো বিচ্ছেদের লেশমাত্র নেই, এতটাই প্রফেশনাল তারা। এর মধ্যে শোরগোল নতুন এই ছবিকে ঘিরে। নানা মহলের প্রশ্ন, তবে কি এই ঘনিষ্ঠতা সম্পর্কের পুনর্জন্ম ইঙ্গিত দিচ্ছে? কোথা থেকে এলো এ ছবি? জানা যাচ্ছে, জগ্গা জাসুস ছবিরই একটি গানের কারণে এভাবে ধরা দিয়েছিল নায়ক নায়িকা। গায়ে জামা রাখেননি রণবীর, ক্যাটরিনার পরনেও পোশাক ছিল অল্পই। সেভাবেই তৈরি হয়েছে গানের দৃশ্যটি। এই গানেরই বেশ কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে একটি বিনোদনমূলক ওয়েবসাইট। আর তারপরে সরগরম হয়ে ওঠে নেট দুনিয়া। নগ্ন অবস্থায় রণবীর ক্যাটরিনাকে দেখা গেছে ভেবেই অনেকে অবাক হচ্ছেন। অনেকেই আবার এ ছবিতে তাদের পারস্পরিক কেমিস্ট্রি দেখে ভাবছেন এদের ব্রেকআপ না হলেই হতো। রণবীর এখনও কোনো নতুন সম্পর্কে জড়াননি, ক্যাটরিনাও তাই। ছবি এই জল্পনার জন্ম দিয়েছে, তা যদি সত্যি হয়ে ওঠে তবে মন্দ কি? নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।